কিভাবে বাংলাদেশের সার্বভৌমত্বকে তারা ধ্বংস করবে। আজ বাংলাদেশ কঠিন এক হুমকির মুখে। এমন অবস্থায় সকল রাজনৈতিক দলগুলো যেখানে ক্ষমতার মরিয়া হয়ে মাঠে নেমেছে, তারা নির্বাচন নির্বাচন করে তারা একটার পর একটা আন্দোলন দিচ্ছে। ঠিক এমন অবস্থায় জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয় এই দেশের আঠারো কোটি জনগণকে বাঁচানোর জন্য, এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশকে রক্ষা করার জন্য জাকের পার্টির একুশ লক্ষ নেতাকর্মী তিন কোটি সমর্থককে মাঠে নামিয়ে দিয়েছে এই দেশকে বাঁচানোর জন্য। কথা বলে আজ আপনারা দেখেন সকল দল তারা মাঠে নেমেছে, কিভাবে নির্বাচন দেওয়া যায়, কিভাবে যত তাড়াতাড়ি নির্বাচন দিতে পারে তারা সেই দিকে মরিয়া হয়ে আছে। দেশের চিন্তা কেউ করছে না, দেশ নিয়ে কারো কোনো মাথা ব্যথা নেই। দেশ কোন দিকে যাচ্ছে আমরা একটার পর একটা অঘটন বাংলাদেশে দেখতে পাচ্ছি। আমাদের যে ব্যানারগুলো বানানো হচ্ছে, আপনারা বিভিন্ন জায়গায় ব্যানারের হেডলাইন গুলো দেখবেন, শান্তি ও স্থিতিশীলতার আহ্বানে জাকের পার্টির এই জনসভা, ঠিক না কথা বলেন? শান্তি ও স্থিতিশীলতার আহ্বানে এই জনসভা ডাক দিয়েছে গত বিশে সেপ্টেম্বরে। গত বিশে সেপ্টেম্বর থেকে গতকাল একত্রিশ অক্টোবর পর্যন্ত এই প্রোগ্রামগুলো করার হুকুম ছিল। অর্থাৎ জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয় এই দেশের মানুষকে শান্তির পতাকার তলে আসার আহ্বান জানাচ্ছে গত বিশে সেপ্টেম্বর থেকে। কেন? বাংলাদেশের মানুষের, বিশেষ করে এই শরীয়তপুর জেলা ভেদরগঞ্জ উপজেলায় এই পৌরসভা যাহারা আছেন, আপনারা যারা মাইকের আওয়াজ শুনছেন, আবারও বলছি, জাকের পার্টি কখনো সাংবাদিকদের মাধ্যমে এলাকায় মাইকিং করে ঢোল তবলা বাজিয়ে কোনো কিছু প্রকাশ করার কোনো দরকার পড়ে না। দেশ বিপদের সম্মুখীন হবে, এই দেশ নিয়ে ষড়যন্ত্র হবে, এটা জাকের পার্টির চেয়ারম্যান মুস্তফা আমির ফয়সাল মুজাদ্দেদী তিনি আগে উপলব্ধি করতে পেরেছিলেন, কথা বলেন ঠিক কিনা? যার কারণে তিনি শান্তি ও স্থিতিশীলতার আহ্বানে ডাক দিয়েছে। আপনারা গত পনেরো দিনের হিসাব করেন, এই গত পনেরো দিনে বাংলাদেশের মধ্যে যেই ঘটনাগুলো ঘটেছে, আমরা যদিও টিভির সামনে বৈশা মোবাইল হাতে নিয়ে ফেসবুক দেখা দেখা আমরা বলি এগুলো দুর্ঘটনা। আপনি কয়টা দুর্ঘটনা বলবেন? মিরপুরে যে ফ্যাক্টরিতে আগুন লাগলো, বিশ থেকে পঁচিশটা তাজা প্রাণ তাদের চলে গেল। তার পরের দিন চিটাগংয়ের ইপিজেডে আগুন লাগলো, তার পরের দিন ঢাকার আন্তর্জাতিক বিমানবন্দরে, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আগুন লাগানো হলো, তারপরের দিন ধামরা ইনসাফটা ওষুধ ফ্যাক্টরিতে আগুন লাগানো হলো, আবার তারপরের দিন চিটাগাঙ্গের চট্টগ্রাম বন্দরে বারোশো টন কাঁচা মাল নিয়ে জাহাজকে ডুবিয়ে দেওয়া হলো। এগুলো সব কি দুর্ঘটনা?
কথা বলে না। এগুলো কি আপনি দুর্ঘটনা বলছেন? এগুলো সব পরিকল্পনা। চিটাগংয়ের ইপিজেডে আগুন লাগিয়ে বাংলাদেশ থেকে কোটি কোটি ডলার, লক্ষ লক্ষ মার্কিন ডলার বিদেশে তারা রপ্তানি করবে, সবকিছু সেখানে জ্বালিয়ে দেওয়া হলো। তার পরের দিন ঢাকার আন্তর্জাতিক বিমানবন্দরে বিদেশ থেকে যে সকল মাল আমদানি করা হয় ডলারের মাধ্যমে, এই দেশের বাজেট দিয়ে, এই দেশের রিজার্ভ ফান্ড দিয়ে যে মালগুলো আমদানি করা হয় সেখানে আগুন লাগিয়ে দেওয়া হলো। এই চিটাগংয়ের ইপিজেডের আগুন, ঢাকা বিমানবন্দরের আগুনে, এই দুই জায়গায় যে ক্ষতি হয়েছে প্রায় ওয়ান মিলিয়ন ডলার বাংলাদেশের ক্ষতি হয়েছে। পশ্চিমা বিশ্ব এই চক্রান্তকারীরা চাচ্ছে অন্য দেশের কাছে বাংলাদেশকে দেউলিয়া হিসেবে পরিচয় করাইতে। এই দেশকে তারা দাবিয়ে রাখতে চায়। জাকের পার্টির চেয়ারম্যান মহোদয় জানতেন, যার কারণে তিনি এই জনসভাগুলো ইউনিয়ন ভিত্তিক এই জনসভার মাধ্যমে দেশের মানুষকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছে। কথা বলেন, সবাই আছে নির্বাচনের, নির্বাচন দিয়ে কিভাবে ক্ষমতায় যাবে সেই নেশায় সবাই পড়ে আছে। অথচ দেশ যে ধ্বংস হয়ে যাচ্ছে, দেশ নিয়ে ষড়যন্ত্র চলতেছে, এই দিকে কারো কোনো মাথা ব্যথা নেই। আজকে শরীয়তপুরেই বলেন, যারা ইসলামিক দল নাম দিচ্ছে, বিভিন্ন ইসলামিক দলের যাহারা আজকে বিভিন্ন দলের সাথে জোটে যাইতে চাচ্ছে, আপনাদের সামনে দাঁড়ায় বলতে চায় যে দেখেন, আমরা হিন্দুদের মন্দিরও পাহারা দেই, অতএব আমাদের কাছে দেশ আসলে দেশের মানুষ ভালো থাকবে, দেশের মানুষ নিরাপত্তায় থাকবে। আমরা আপনাদেরকে বলতে চাই।